জুলাই আন্দোলনের বর্ষপূর্তি হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত আজকের দিনেও বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে কট্টরপন্থী পাকপন্থী ছাত্র শিবিরের তরফে রাজাকারদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে মহিমান্বিত করার চেষ্টা, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই পড়ুয়ারা যখন এর বিরোধিতা করছে তখন তাদের ওপর হামলা চালানো হচ্ছে এই কট্টরপন্থীদের তরফ থেকে। এতদিন ধরে যে ইউনূস একটা গণতন্ত্রের স্বপ্ন দেখিয়ে তারা সরকার গড়ার চেষ্টা করেছে, এক বছর হয়ে গিয়েছে, এতদিন ধরে এই গণতন্ত্র তৈরি করলেন ইউনূস।
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এই বাংলাদেশের মাটিতে যারা গণহত্যা চালাইছে তাদেরকে কি আমরা বরদাস্ত করব?
স্যার, আমরা আপনাদের ছেলে মেয়ে, আমরা রাজাকারদের ছেলে মেয়ে না।
আমি কি বলছি যে তোমরা রাজাকারের ছেলে মেয়ে?
স্যার, ওনাদের ছবি আমরা দেখতে চাই না স্যার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে।
জুলাই আন্দোলনের বর্ষপূর্তিতে ফের উত্তপ্ত হয়ে উঠল বাংলাদেশ। অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে পাকপন্থী ছাত্র সংগঠন ছাত্র শিবির একটি প্রদর্শনীর আয়োজন করে। সেই প্রদর্শনীকে কেন্দ্র করেই সমস্যার সূত্রপাত।
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এই বাংলাদেশের মাটিতে যারা গণহত্যা চালাইছে তাদেরকে কি আমরা বরদাস্ত করব? এটা ৭১ হোক, ৯০ হোক, ২৪ হোক।
এই ক্যাম্পাসের অনেক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকপন্থীদের সভা, রাজাকারদের ছবি প্রদর্শনের অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে তুমুল সমালোচনা। ছবি সরাতে বাধ্য হয় পাকপন্থী ছাত্র শিবির। পাকপন্থী রাজাকারদের বিরুদ্ধে লড়াই চালিয়েই এসেছিল কাঙ্ক্ষিত স্বাধীনতা। ইউনূসের আমলে সেই রাজাকারদের নিয়েই মাতামাতি। এর বিরুদ্ধে গর্জে ওঠেন বাংলাদেশের মুক্তিকামী পড়ুয়ারা। প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তিকামী পড়ুয়ারা। রাতের অন্ধকারে সেই মিছিলে হামলা চালায় ছাত্র শিবিরের কাপুরুষরা।
বাংলাদেশ ভালো চলছে না, বাংলাদেশ ভালো নেই, বাংলাদেশের সাধারণ মানুষও ভালো নেই। যে একজন গুড অ্যাডমিনিস্ট্রেটর, এটা উনি কোনোদিনই ছিলেন না। নির্বাচন এরা দেবে না, যতদিন ভাবে এইভাবে টালমাটাল করে চালিয়ে থাকা যায় ইউনূস সেটা করবে।
পরিবর্তনের বাংলাদেশের শুরু থেকে দাপিয়ে বেড়াচ্ছে মৌলবাদীরা। জুলাই আন্দোলনে সেই উন্মত্ততা প্রত্যক্ষ করেছে বিশ্বব্যাপী। বছর ঘুরলেও ইউনূসের পাক প্রেম যে এতটুকু বদল ঘটেনি তা আরও একবার প্রমাণ হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনায়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।